নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আমাদের আজকের একটি বিশেষ অনুষ্ঠান, যেখানে আমরা রাজ্যের একজন প্রতিভাবান ব্যক্তিত্বকে আপনাদের সামনে নিয়ে আসব এবং তার প্রতিভা এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যকে কিভাবে গোটা দেশের মধ্যে তিনি রাজ্যের গৌরব উজ্জ্বল করেছেন সে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের বিশেষ অনুষ্ঠানে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন যিনি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস সহ আরো বেশ কিছু জায়গায় আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছেন, তবে অতি সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওনার নাম নথিভুক্ত হয়েছে। স্যান্ড আর্ট অর্থাৎ বালি দিয়ে তৈরি প্রতিমা তৈরি করেছেন এবং সেই প্রতিমা জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। তার পাশাপাশি তিনি শিক্ষকতাও করেন। আমাদের সাথে রয়েছেন সেই ব্যক্তিত্ব তথা আর্ট কলেজের শিক্ষক কৃষ্ণ দেবনাথ। প্রথমে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায় এবং অনেক অনেক অভিনন্দন, এত বড় একটা অ্যাচিভমেন্ট, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম যাওয়া।
নমস্কার।
তো প্রথমেই যখনই খবরটা আপনি পেলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আপনি নাম তৈরি করতে পেরেছেন, তখন কতটা ভালো লাগলো?
নমস্কার, আমি কৃষ্ণ দেবনাথ। এই, আমি বর্তমানে Government College of Art and ক্রাফটে guest faculty হিসেবে নিযুক্ত আছি। তো আমি এই বছর একটা বালি দিয়ে দুর্গাপুজোর সময় একটা স্যান্ড আর্ট করেছিলাম।
হুম।
এটার এই ত্রিপুরা হেরিটেজের উপরে বেস করে এই কাজটা করেছিলাম। তো এই কাজটা করার পরে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের জন্য এই কাজটাকে পাঠিয়েছিলাম। তো কিছুদিন আগে ওনারা এই কাজটাকে অ্যাপ্রুভাল দিয়েছেন। সব কিছু দেখে শুনে এই ওটার যে হাইটটা ছিল, হাইটটা ছিল ধরুন প্রায় চোদ্দো ফিট, আর যে লম্বায় ছিল প্রায় সাতাশ ফিটের মতো।
আচ্ছা। হুম
হ্যাঁ, তোরা সব কিছু দেখে ওটাকে অ্যাপ্রুভাল দিয়েছে। তো এই তো রিসেন্টলি গত তিন চার দিন আগে সার্টিফিকেটটা পাঠিয়েছে। তো ওই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে ত্রিপুরাতে তো স্যান্ড আর্টিস্ট নেই, এ, আমি করছি একমাত্র, আর আরও অনেকে চেষ্টা করছে করার জন্য। তো অনেকে আমার কাছে আসে ওই এ, করছে এই কিছু কিছু জায়গায়।
হুম হুম
তো স্যান্ড আর্টটাকে আরও একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমিও চেষ্টা করছি। আহ, যদি গভর্নমেন্টও যদি এটার দিকে একটু নজর দেয় তাহলে অবশ্যই ভালো হবে, এটাকে আরও একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।
আচ্ছা, আপনি তো এই স্যান্ড আর্টের পাশাপাশি শিক্ষকতার কাজও করছেন, আপনি যেমনটা বললেন।
হ্যাঁ,
তো এই শিক্ষকতার কাজ করা, তার পাশাপাশি এই শিল্প কাজে সময় দেওয়া, কিভাবে করেন বিষয়গুলি?
অ্যাকচুয়ালি এই আমি তো গেস্ট ফ্যাকাল্টি হিসেবে নিযুক্ত আছি, তো আমাদের সব সময় ক্লাস থাকে না।
হুম। আচ্ছা।
এই তো ধরুন বছরে বারো মাসে বারো মাস ক্লাস থাকে না, এই তো সাত আট মাস ক্লাস থাকে।
আচ্ছা।
তো ওইটার ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে নিই।
এই যে আপনি স্যান্ড আর্টের কথা বললেন এবং আমরাও দেখছি আপনার সেই যে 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 বিষয়টার উপর আপনি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম গড়েছেন, এই যে স্যান্ড আর্টটা, এটা মূলত কি? মানে আমরা তো জানি বালি দিয়ে প্রতিমা গড়া, কিন্তু বালি এমন একটা সূক্ষ্ম জিনিস, সেটাকে একটা এত সুন্দর শেপ দেওয়া, একটা আকার দেওয়া, কিভাবে সেই কাজগুলি করেন, কতটা সময় লাগে?
হ্যাঁ, বালি দিয়ে সবাই কাজ করতে চায় না, কারণ এটা ভঙ্গুর, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
হুম হুম
তো সেই জন্য এই মিডিয়ামটাকে সবাই চয়েস করে না। কেউ অনেকে উডে করে, ব্রোঞ্জে করে, ফাইবারে করে, মাটি দিয়ে করে, কিন্তু এই বালি দিয়ে করে না, কারণ এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে।
হুম আচ্ছা।
তো এটাকে জল আর বালি দিয়ে চাপিয়ে চাপিয়ে তারপর একটা স্টোনের মতো একটা আকার তৈরি করতে হয়, আর ওটাকে পুরো ব্যালেন্সের সাথে তৈরি করতে হয়।
হুম
যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে ওটা ওটা আবার ভেঙে পড়বে। তো পুরো ব্যালেন্সটা রেখে বালি দিয়ে, বালি আর জল দিয়ে চাপিয়ে এটাকে একটা স্টোনের মতো আকার তৈরি করে ওটাতে এবারে কার্ভিং করে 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 এই যে আমি যে কাজটা করব ওটা কার্ভিং করে পুরোটা তৈরি করতে হয়।
হুম
কিন্তু এটা যে কোনো মুহূর্তে আবার ভাঙার চান্স থাকে, যদি ঠিক ঠিকভাবে যদি ব্যালেন্সটা তৈরি করতে না পারি, এটার মধ্যে আবার ভাঙার চান্স থাকে।
আচ্ছা, মানে অনেকটা রিস্কি ব্যাপার।
হ্যাঁ, অনেকটা রিস্কি এই।
আচ্ছা, আপনি যখন এই কাজটা করেন, এমন কি কোনো সময় হয়েছে যে ধরুন না একটা আকার গঠন করলেন, সেটা হঠাৎ করে ভেঙে পড়লো বা নষ্ট হয়ে গেল?
হ্যাঁ, আমি এই এই গত বৎসরের ডিসেম্বরে উড়িষ্যাতে গিয়েছিলাম।
আচ্ছা।
তো এই উড়িষ্যার ওখানকার একজন আর্টিস্ট ওম প্রকাশ সাহা, উনি ভারতবর্ষের একজন বিশিষ্ট স্যান্ড আর্টিস্ট।
হুম
তো উনার সাথেই কাজ করছিলাম, চল্লিশ ফুট হাইটের একটা স্যান্ড আর্ট।
আচ্ছা, মানে আপনি বাইরেও যান কাজ করতে, রাজ্যের বাইরে?
তো আমরা হ্যাঁ হ্যাঁ, তো উনার সাথেই আমি একবার কাজ করেছিলাম বাইরে উড়িষ্যাতে।
হুম
তো ওই কাজটা চল্লিশ ফুটে ছিল। ধরুন উপর থেকে কাজ করতে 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 প্রায় পাঁচ সাত ফিট নিচে চলে এসেছি। আসার পরে উপরে কিছু একটা জায়গা ভেঙে পড়ে গিয়েছে। তো ওটাকে মানে ওটাকে এমনভাবে তৈরি করতে হবে, উপরে যদিও কোনো কারণে ভেঙে যায় তাহলে উপরে উঠাকে ওটাকে আবার যেন কাজ করা যায় ওই রকম একটা জায়গা রেখে দিতে হবে।
হুম
রেখে তারপরে পরের স্টেপে কাজটা করে আবার ওইখানে একটা বেস রাখতে হবে, যেন যদি কোনো কারণে ভেঙে যায় যেন উঠে আবার ওই জায়গাটা মেক আপ করা যায়। সেই জন্য এইভাবে স্টেপ বাই স্টেপ করতে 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 এভাবে একদম এই আস্তে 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 নিচে নামতে হয়।
আচ্ছা, আপনি তো বহুদিন ধরে শিক্ষকতাও করছেন আর এই কাজের সাথেও যুক্ত আছেন, তো শুরুটা কিভাবে হলো, এই প্রফেশনে কিভাবে আসলেন?
শুরুটা খুব কঠিন ছিল, কারণ আমি এই বিয়ে বাড়িতে এই যে বিয়ের আসর করা হয়, ওইখানে আমি ছোট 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 বালির কাজ করতাম।
হুম।
বালি দিয়ে পদ্মফুল বানানো বা কোনো ডিজাইন করা, এই ছোট আকারে ধরুন এক ফুট দেড় ফুট দুই ফুট হাইটের বা ওই এরকম টাইপেরই কিছু কাজ হতো।
আচ্ছা। হুম। তখন পড়াশোনা করতেন?
হ্যাঁ হ্যাঁ, তখন স্কুল লাইফে, কলেজ লাইফে ছিলাম।
আচ্ছা।
কলেজ লাইফে আমি জেনারেল কলেজেও অ্যাডমিশন নিয়েছিলাম, বিলোনিয়া কলেজে।
আচ্ছা। আচ্ছা।
তো ওইখানেও এই আমার টাকা পয়সার কিছু সমস্যা ছিল, ওইটা ছেড়ে দিয়ে তখন এই লাইনে এসেছি।
হুম।
এই লাইনে ফিল্ডে কিছু কাজ করতাম, তারপর বিয়ে বাড়িতে ছোট ছোট আসর করতাম। তো আসরটা বালি দিয়ে এই তৈরি করতাম। তো ওখান থেকে করতে করতে তারপর আমি দেখলাম যখন সোশ্যাল মিডিয়া এসেছে, তো এই ভারতবর্ষের একজন বিশিষ্ট বালির শিল্পী সুদর্শন পট্টনায়ক, হ্যাঁ ওনাকে তো সবাই চেনে, তো উনার কাজ দেখতাম।
আচ্ছা।
তো উনি তো অনেক বড় মাপের আর্টিস্ট, অনেক বড় বড় কাজ করতেন। তো ওগুলো দেখে দেখে আমি ভাবছিলাম যে এই ছোট আকারের কাজটা কিভাবে বড় আকারে করা যায়। তো আমি ইউটিউব দেখতাম, ইউটিউব দেখে ওইখান থেকে কিছু টেকনিক নিয়ে এই, তারপরে আস্তে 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 এটাকে এই যতটুকু সম্ভব বড় করার চেষ্টা করেছি। তো কিছু বছর আগে আমাদের এ, ত্রিপুরা রাজ্যে রাষ্ট্রপতি জি এসেছিলেন, উনার একটা প্রতিকৃতি তৈরি করেছিলাম।
হুম। আচ্ছা।
হ্যাঁ, ওইটার পরেই আস্তে আস্তে মানে পুরো আগরতলা শহরে এই, তারপরে এ, মাননীয় নরেন্দ্র মোদীজি এসেছিলেন, উনারও একটা প্রতিকৃতি তৈরি করেছিলাম, ওটা মোটামুটি বড় পরিসরে হয়েছিল।
হুম।
তো এভাবে আস্তে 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 এই বড় করতে শুরু করেছি। তো আর উড়িষ্যা গিয়ে মানে বালি এই যে ব্যালেন্স করার যে টেকনিকটা বা বালি চাপানোর যে টেকনিকটা, ওইটা আমি উড়িষ্যা গিয়ে শিখেছি।
হুম হুম হুম।
এর আগে এই যে যতগুলো কাজ করেছি ওগুলো নিজস্ব টেকনিক বা ইউটিউব দেখে টেকনিক নিয়ে করেছিলাম, কিন্তু উড়িষ্যা যাওয়ার পরে কাজটা আর একটু ডেভেলপড হয়েছে আমার।
অর্থাৎ আপনি যখন কাজ শুরু করেছিলেন তখন ত্রিপুরাতে কোনো স্যান্ড আর্টিস্ট ছিলেন না যার থেকে আপনি শিখবেন?
না, কোনো স্যান্ড আর্টিস্ট ছিলেন না, আমি ইউটিউব দেখে শিখেছি।
আচ্ছা।
তো এই বিশেষ করে সুদর্শন পট্টনায়ক, উনার থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে আস্তে আস্তে কাজ করছি।
হুম। আচ্ছা, এখন তো আপনি কলেজেও সেখানে পড়াচ্ছেন, তো যারা ছাত্ররা রয়েছে, আপনাদের ছাত্রছাত্রীরা যারা রয়েছে, তারাও কি এই লাইনে আসতে চাইছে বা এই ধরনের কাজ করতে আপনাকে সাহায্য করে বা আপনার থেকে টিপস নেয়?
হ্যাঁ, অনেকেই আসতে চাইছে, তো অনেকে আসে, মাঝে মধ্যে কাজ করে আমার সাথে কাজ করে।
হুম। হুম।
আর এই অনেকেই ইচ্ছা আছে করার, কিন্তু ওইরকম প্লেসটা নেই ত্রিপুরাতে।
আচ্ছা।
যেমন উড়িষ্যাতে সমুদ্রের পাশে এ, প্রচুর পরিমাণে বালি আছে, যে কেউ গিয়ে ওখানে কাজ করতে পারে, কিন্তু ত্রিপুরাতে ওইরকম কোনো প্লেস নেই স্যান্ড আর্টিস্টের জন্য।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার ফলে ওই আমি যখন কাজ পাই তখন আমার স্টুডেন্ট আছে, ওরা মাঝে মধ্যে আসে, এসে এই আমার সাথে দুই চার দিন কাজ করে।
হুম।
এই এভাবে ওরাও চেষ্টা করছে।
ক- এই কাজটা করার জন্য।
এবং বিভিন্ন অনুষ্ঠানে আমি দেখি যে যারা বিশেষ করে এই প্রফেশনে আছেন, যারা এই শিল্পকলার সাথে জুড়ে আছেন, তারা বহু পরিশ্রম করে বহু সময় লাগিয়ে বিভিন্ন কাজ করেন, কিন্তু সেই অনুযায়ী কি আপনারা পারিশ্রমিক কিংবা আপনি যে কাজটা করলেন বা দুর্গাপূজার বিভিন্ন ইভেন্টে কাজ করেন, সেই তুলনায় কি আপনাদের সেই সম্মান কিংবা সেই অনারিয়ামটা আপনারা পান?
অনারিয়ামটা আসলে এই সব জায়গায় সমানভাবে পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় এটা নির্ভর করে যে কাজটা দিয়েছে আমাকে, উনি কাজটা কতটুকু বুঝেন ওটার উপরেই এ, নির্ভর করে অনেকটা।
হুম হুম
যেমন যিনি এই কাজটা সম্পর্কে অভিজ্ঞতা আছে উনি কাজটাকে সম্মান করেন, এমনকি আর্টিস্টকেও সম্মান করেন।
হুম
আর যার হয়তো কাজটা এই, করাতে ইচ্ছা হয়েছে কিন্তু ওই কাজটার প্রতি সেরকম কোনো নলেজ নেই, উনি হয়তো সেরকমভাবে পারিশ্রমিক দেন না আমাদেরকে।
হুম হুম
কিন্তু যারা বুঝেন এই যে আমাদের প- পারিশ্রমিকটা মোটামুটি এই হয়ে যায়, এই কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, এরকমভাবে থাকে, চলতে থাকে।
আচ্ছা, আপনি এখন কি মনে করেন যে এখনকার যে সময়টা রয়েছে বা এখন যারা এই প্রফেশনে কাজ করছে, ভবিষ্যতে তারা কি কি কাজ করতে পারে এই প্রফেশনে, যেটা আপনি হয়তো ওদেরকে সাজেস্ট করবেন? তার কারণ আপনার সময় হয়তো আপনি পথপ্রদর্শক পাননি কাউকে যে আপনাকে রাস্তা দেখাবে। এখন আপনি তাদেরকে কি বলতে চাইবেন যে যারা হয়তো আর্ট কলেজে পড়ছে, ভবিষ্যতে তারা কি কি কাজ করতে পারে?
এটা নিয়ে অনেক কাজ করা যেতে পারে।
হুম।
তো অ্যাকচুয়ালি এই অনেকে আসে কাজ করার জন্য, এক দুদিন করে ভালো না লাগলে আবার চলে যায়।
আচ্ছা।
তারপরে আবার অনেকে আছে ভালো লাগে, তো এই কাজটা করার চেষ্টা করে।
হুম।
আর শুধু আমার সাথে কাজ করলে কাজটা শেখা যাবে না, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। যেমন এই প্রত্যেক বছর আর্ট কলেজ থেকে অনেক স্টুডেন্ট বেরিয়ে আসে, কিন্তু সবাই ওই জায়গাটা পায় না।
আচ্ছা, হ্যাঁ।
কারণ তার কারণ হচ্ছে আর্ট কলেজ শেষ মানে আমার পড়াশোনা শেষ, এরপরে আর কোনো কিছু দরকার নেই।
হুম
তো যারা এসব ধরনের চিন্তাভাবনা আছে ওদেরকে আর ফিল্ডে পাওয়া যায় না। কিন্তু যারা কলেজ শেষের পর কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকে, ওটা যে কোনো মিডিয়ামে হোক, স্যান্ডে হোক বা এই স্টোনে হোক, উডে হোক, যে কোনো মিডিয়ামে হোক, আপনাকে প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে।
হুম।
যদি এই কলেজ শেষের পরে যদি প্র্যাকটিসটা বন্ধ করে দেয়, তাহলে ওই ওনাকে আর এই ফিল্ডে আর খুঁজে পাওয়া যাবে না। কন্টিনিউ প্র্যাকটিস করতে, যে স্যান্ডেও সেম, এই বাড়িতে সবসময় প্র্যাকটিস করে যেতে হবে। কারণ এটা আস্তে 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 একটা জায়গায় আসতে, হঠাৎ করে একটা জায়গায় আসা যাবে না।
একেবারে আমরা কিন্তু একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে রাজ্যের শিল্পীরা, বিশেষ করে এই যে প্রফেশনে কাজ করছেন যারা, আর্ট অ্যান্ড ক্রাফটে যারা কাজ করেন, তারা অনেক পরিশ্রম করে অনেক সূক্ষ্মতার সাথে কাজ করেন এবং সেটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। ঠিক একইভাবে কিন্তু কৃষ্ণ দেবনাথ যিনি রয়েছেন, তিনি শিক্ষকতা করছেন, তার পাশাপাশি তিনি ছেলে মেয়েদেরকে শেখাচ্ছেন কিভাবে ভবিষ্যতে তারা কাজ করবে, আবার তার পাশাপাশি নিজের যে পেশাটাকে নেশায় পরিণত করে তিনি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম গড়েছেন। তো ভবিষ্যতে কি আরো কোনো পরিকল্পনা রয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পর আরো এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য, বা কোনো কাজ এখন চলছে?
এক- এই এটার পরে আমার আরও একটু বড় স্বপ্ন আছে গিনিস বুক অফ রেকর্ডে এই নাম তোলার জন্য, কিন্তু ওটার জন্য আরও অনেক সময় অপেক্ষা করতে হবে আমাকে।
হুম। আচ্ছা।
কারণ যারা গিনিস বুক অফ রেকর্ডে স্যান্ড আর্টের উপরে কাজ করে নিয়েছেন, রেকর্ড করে নিয়েছেন, ওনারাও অনেক বড় পরিসরের কাজ করে নিয়েছেন।
হুম হুম।
তো ওটাকে
কেমন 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 রেকর্ড আছে ওইখানে?
ওইখানে যেমন লম্বায় একটা কাজ আছে এই প্রায় একত্রিশ কিলোমিটার।
একত্রিশ কিলোমিটার।
হ্যাঁ, একটা কাজ আছে। তো আমি যদি লম্বায় ওটাকে ব্রেক করতে যাই তাহলে আমাকে হয়তো বত্রিশ বা তেত্রিশ কিলোমিটার করতে হবে।
হুম। হ্যাঁ।
তো আর একটা কাজ আছে এই উচ্চতায়, ওটা বাষট্টি ফুট, বাষট্টি ফুট একটা কাজ আছে। তো ওটাকেও ব্রেক করতে হবে যদি গিনেস বুক অফ রেকর্ডে নাম, কিন্তু ওটার জন্য অনেকটা সময় লাগবে।
এই যে আপনারা কাজগুলি করেন তার জন্য কি একটা সময় বেঁধে দেওয়া হয়?
না, ওটার জন্য কোনো সময় বেঁধে দেওয়া হয় না। ওটা এই আর্টিস্টরা নিজেরার মতো করে কাজ করতে পারবে। মানে কাজ করার আগে অ্যাপ্লিকেশন করতে হবে গিনেস বুক অফ রেকর্ডে।
আচ্ছা। হুম হুম।
তো অ্যাপ্লিকেশন করে করার পরে ওনারা যদি পারমিশন দেয়, মানে আমি অত মাসে অত ধরুন এই তিন থেকে চার মাস বা দুই মাস বা এক মাসের মধ্যে আমি কাজটা করব, তো ওটাকে টাইমটা ওদেরকে বলে দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, যখন থেকে আমার কাজটা শুরু হবে তখন থেকে ওদেরকে য- এই ওরা চাইবে, মানে ওখান থেকে ওদের যে কোনো একজন আসবে বা ওটার খরচটাও আমাকে বহন করতে হবে।
হুম হুম।
আর যদি না আসে তাহলে ভিডিও কলের মাধ্যমে এ, পুরো কাজটা ওদেরকে দেখাতে হবে।
আচ্ছা।
এ অনেকটা প্রসেস আছে আসলে। ওটা উম, সেরকমভাবে ওটা এখনো ঘাটাঘাটি করিনি, যার ফলে এটা ভালো জানি না ওইটা সম্পর্কে।
এই যে আপনারা কাজগুলো করেন সেখানে তো অনেকটা টাকার প্রয়োজন হয়, আপনি হয়তো নিজে করছেন, বেশ কিছু জিনিসের প্রয়োজন হচ্ছে, তো এই টাকাগুলি কি মানে ওরা অনারিয়াম হিসাবে দেয় নাকি সেটা পুরো নিজের খরচ?
হুম। না না, ওটা পুরো নিজের খরচ।
আচ্ছা।
হ্যাঁ, যেমন এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যে জন্য যে কাজটা করেছিলাম, ওটা তো একটা দুর্গাপুজোর কাজ।
হুম হুম।
ওটা আহ, ওই ক্লাব কর্তৃপক্ষ আমাকে দিয়েছেন কাজটা করার জন্য। তো সব কিছু ওনারাই দিয়েছেন, যে তো সেই জন্য ওখানে আর আমার টাকার প্রয়োজন হয়নি।
আচ্ছা, হ্যাঁ।
উম, কিন্তু যদি আমি নিজে করতে যাই তখন পুরো টাকাটা নিজেই দিতে হবে।
হুম।
ওকে, ওখান থেকে কোনো টাকা পাওয়া যায় না।
আচ্ছা।
পুরোটা পুরো টাকাটা নিজেই তখন ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, আপনারা শুনলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডস অতি সম্প্রতি যিনি স্যান্ড আর্টে নাম নথিভুক্ত করেছেন তথা রাজ্যের আর্ট অ্যান্ড ক্রাফট কলেজের যিনি শিক্ষক রয়েছেন কৃষ্ণ দেবনাথ, উনি ওনার অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরলেন এবং আগামী দিনে ওনার কি স্বপ্ন রয়েছে সেটা উনি আমাদের সামনে তুলে ধরলেন আপনাদের মধ্য দিয়ে। আমরা আরও একবার ধন্যবাদ জানাবো ওনাকে এবং আরও একবার শুভেচ্ছা আপনার এই ভালো কাজের জন্যে এবং আপনার যে স্বপ্নটা রয়েছে গিনেস বুক অফ রেকর্ডের নাম ওঠানোর, সেই কাজটাতেও আপনি সফল হন, সেটাই আমরা আশা রাখছি। অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং দর্শকদের যদি কিছু বলতে চান।
অসংখ্য ধন্যবাদ আপনার। আসলে এই আমরা তো অনেক সময় যেমন এর আগেও একটা রেকর্ড হয়েছিল আমার ওয়ার্ল্ড রেকর্ড ইন্ডিয়াতে, তো ওটা যদি আপনারা যদি প্রচার না করতেন তাহলে এই ত্রিপুরার জনগণ ওটা নিয়ে জানতে পারতো না।
হুম, হ্যাঁ,
যেমন এখন একটা রেকর্ড হয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড, ওটাও আপনাদের মাধ্যমে আমরা এই ত্রিপুরার জনগণের পাশে নিয়ে যেতে পারছি। এবং ওটা দেখে যেমন এই ভবিষ্যৎ প্রজন্মের যারা শিল্পী উঠে আসছেন ওরাও চেষ্টা করবেন এই এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে কোনো রেকর্ড করার জন্য ওনারাও চেষ্টা করবেন। তো আমি দর্শকদেরকে এই কথাই বলবো, বা যারা ভবিষ্যতের প্রজন্মের শিল্পী আছেন ওনাদেরকে বলবো আপনারাও চেষ্টা করুন, আপনারাও করতে পারবেন আস্তে আস্তে ধীরে ধীরে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাবো আমাদের দর্শক বন্ধুদেরকেও। আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় নেব।